পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে একজন, তিনি হলেন মা। নিঃস্বার্থভাবে ভালোবাসেন। সবার ভালোবাসার মধ্যে স্বার্থ থাকে, কিন্তু মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন, আপনার মা আপনার পাশে বসে আছে, আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, বিনিময়ে আমাকে অসুস্থ করে দাও, আমার সন্তানের রোগ আমাকে দাও, তাও আমার সন্তানকে সুস্থ করে দাও। কোন মা এরকমও দোয়া করে, কিন্তু ওই মা আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে না, কেউ আপনার সাথে কবরে যাবে না। এই জন্য সালাফরা বলতেন, একটা জিনিস তোমার সাথে কবরে যাবে, ওটা হলো নেক আমল। তোমরা যদি নেক আমল করতে পারো তাহলে নেক আমল তোমাদের সাথে কবরে যাবে। তোমরা যদি নেক আমল করতে না পারো তাহলে নেক আমল তোমাদের সাথে কবরে যাবে না, বদ আমল তোমাদের সাথে কবরে যাবে। আর বদ আমল তোমাদের শত্রু, নেক আমল তোমাদের বন্ধু, ঠিক না? এ কথাই আল্লাহর নবীকে বললেন। এরপরে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। আল্লাহর নবী জি, আপনি যেই কাজ মনে চাই ওই কাজ করেন, যেটা করতে মনে চাই ওটাই করেন, আপনার স্বাধীনতা আছে। কিন্তু আপনি মনে রাখেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। নবী গো, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। যিনি মাসুম, যিনি নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, তাকে জিবরাইল আমিন এত কঠিন কথা বলছেন। নবী, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনি প্রতিফল পাবেন, আপনি সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর সামনে দাঁড়ায়, আমরা কেউ কি বাঁচতে পারবো? এজন্যই আমি মাঝে মধ্যে বুঝি না মানুষ কেন বোঝে না। মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল হলো আমার ইবাদত করার জন্যে, তুমি যৌবনকালে কি করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। তিন, আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, তা কিভাবে উপার্জন করেছো, আয় করেছো তা আমাকে বোঝাও। চার, সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো তা আমাকে বোঝাও। পাঁচ, তোমাকে এলেম দিয়েছিলাম, তুমি জানতে সুদ হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা হারাম, তাহলে কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে ব্যভিচার হারাম, তাহলে কি ব্যভিচার ত্যাগ করেছিলে? তুমি জানতে আরো যত পাপ আছে এগুলো হারাম, তুমি কি পাপগুলো ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা? শোনো, যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে, এক, তার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। দুই, তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে। পাঁচ, ইলেম অনুযায়ী কি আমল করেছে এটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না।
কি দিবে না? নড়তে দিবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। তাহলে এই মানুষজন কেন আল্লাহকে ভয় করে না আমার বুঝে আসে না। সাহাবীদের হৃদয়ে তো আল্লাহর ভয় অনেক বেশি ছিল। কিরকম ভয় ছিল? একজন সাহাবীর কাহিনী আপনার সামনে অনুবাদ করে দেই, আপনার জানা আছে, আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি। মায়েজ বিন মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আল্লাহকে ভয় এত করতেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়েজ জি, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, যাও চলে যাও। মায়েজ বিন মালিক চলে গেলেন। কিছুদূর গিয়ে আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন না। আরে আমি তোমাকে কি বলছি তুমি কি বুঝতে পারো না? আমি তোমাকে বলেছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। মায়েজ বিন মালিক চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। চতুর্থবার আবার আসলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা জি, মায়েজ বিন মালিক কি পাগল নাকি যে আমার কথা বোঝে না? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমাকে বলে পবিত্র করেন, ও কি আমার কথা বোঝে না? ও কি পাগল নাকি? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। ও বুঝেছি, তাহলে মদ পান করেছে তাই না, বিবেক হারিয়ে গেছে? জি না, আল্লাহর নবী ও মদও পান করে নাই। একজন সাহাবী নাক মুখের সাথে লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদ পান করে নাই। তাহলে মদও পান করে নাই, পাগলও না, আমার কথা বোঝে না কেন? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, চাই না কেন? আমাকে বলছে পবিত্র করো। আচ্ছা ঠিক আছে, মায়েজ কি করেছো বলো? আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। তখন আল্লাহর নবী বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি আমাকে জানিয়েই দিলে, কতই না ভালো হতো যদি আমাকে না জানাতে। এ কথা বলছেন আর দুই চোখ দিয়ে টস টস করে পানি পড়ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মায়েজ যেহেতু প্রকাশ পেয়ে গেছে, এখন বিচার হবেই। সাহাবীরা জি মায়েজ বিন মালিককে মাটিতে গর্ত করে গারো পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও।
মাইজ বিন মালিককে পাথর মেরে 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 ফেলে দেওয়া হলো, রক্ত ছিটে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই কিছু সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা, জি শোনো, মাইজ বিন মালিক যেই তওবা করেছে, মাইজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, কোনো মানুষের তওবা লাগবে না, মায়েজের এক তওবায় সমস্ত মানুষ মুক্তি পেয়ে যাবে। কি মনে করেছ? মায়েজ আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল। আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি জিনা করেছি, আমি ব্যভিচার করেছি। হে যুবক ভাই, তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? তুমি জিনা করেছো, তুমি ব্যভিচার করেছো। হে দিনী ভাই, আপনি কিভাবে দাঁড়াবেন? আপনি সুদের সাথে জড়িত, আপনি ঘুষের সাথে জড়িত, আপনি জিনার সাথে জড়িত, আপনি তামাকের সাথে জড়িত, আপনি নেশাদার দ্রব্য পানের সাথে জড়িত, আরো যত মারাত্মক পাপ আছে, মিথ্যার সাথে জড়িত, আমানত খেয়ানতের সাথে জড়িত, ওয়াদা ভঙ্গের সাথে জড়িত, গীবতের সাথে জড়িত, চগলখড়ির সাথে জড়িত, আরো যত পাপ আছে এগুলোর সাথে জড়িত, আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? মায়েজ তো আল্লাহকে ভয় পেত, তাই দুনিয়া থেকেই মৃত্যুর মাধ্যমে তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন এই ভয় পেতেন, তাই তিনি দুনিয়ায় জীবন দিয়ে চলে গেলেন। তো আপনার আমার কি হবে? আপনার কি হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় একটু না? অতএব আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যে কাজ করতে মনে চায় ওটা করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। মানুষের কাছে চাই না, আল্লাহর কাছে চায়। তার যা প্রয়োজন সবকিছু আল্লাহর কাছে চায়, মানুষের কাছে চায় না, কোনো ব্যক্তির কাছে চায় না, আল্লাহর কাছে চায়। তার ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। পাঁচটা কথা মনে রাখবেন। এক, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখবেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। না দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন, তাহাজ্জুদ পড়বেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। সবল ইমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরেক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস। ইমাম হাকিম রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন এবং ইমাম আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন। আমি আপনাদের সামনে অনুবাদ করলাম। সালাফরা এই হাদিসকে বলতেন জিবরাইলের নসিহাত, অর্থাৎ জিবরাইল যেই নসিহাত করেছে। আমি আসলে রাত বারোটার পরে আলোচনা করি না, বারোটা বেজে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। হাদিসে এসেছে মান দর দরল্লাহু বিহি, যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেয় বিনিময়ে আল্লাহ তাকে কষ্ট দেয়। ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাই, যে ব্যক্তি মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকে বিপদে ফেলে। অতএব আমি আপনাদের জন্য দোয়া করছি, হে আল্লাহ আমাদের যারা উঠবেন না দোয়া পরে উঠবেন, হে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজিলা দান করেন, হে আল্লাহ আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, হে আল্লাহ আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন, হে আল্লাহ আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখেরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। হে আল্লাহ আমাদের জন্য যা কল্যাণকর আপনি তা দান করেন, আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। ফিলিস্তিনের মাটিতে মুসলিমদেরকে হেফাজত করেন, তামাম পৃথিবীতে মুসলিমদেরকে আপনি হেফাজত করেন। হে আল্লাহ বিশেষ করে আমাদের দেশকে আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করে নেন, আমাদেরকে ইসলামী আমির শাসক দান করেন, আমাদের রাষ্ট্রকে আপনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যেন পরিচালিত হয়, আমাদের সংবিধান যেন কোরআন হয়, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন।